আসলে ব্যক্তি মারুফ চৌধুরীকে ছোটকাল থেকেই চিনি এবং তাদের পরিবারের সাথে আমাদের পরিবারের পারিবারিক একটা সম্পর্ক আছে, আত্মীয়। ছোটকাল থেকেই দেখে আসছি, মার্জিত ছেলে, এবং আসলে ছোটদের স্নেহ করা, বড়দের সম্মান করা, এটা তার মধ্যে ছিল। সবচেয়ে বেশি হচ্ছে যে গতকালকে যখন ও সড়ক দুর্ঘটনা হয়, তার কিছুক্ষণ আগে, হয়তোবা সম্ভবত 4 থেকে 5 মিনিট আগে, আমি কালমেঘা থেকে আসতেছি পাথরঘাটার দিকে, আর মারুফ পাথরঘাটার থেকে হয়তোবা কাকচিড়া বা অন্য কোথাও যাচ্ছে। তো দেখলাম ও একাই গাড়ি চালাচ্ছে। এ সময় কিছুক্ষণ পরেই আমরা জানতে পারলাম যে সে সড়ক দুর্ঘটনা হয়েছে। তা আসলে আমার কাছে খুব খারাপ লাগে যে জীবন্ত একটা প্রাণ ঠিক মৃত্যুর আগ মুহূর্তে দেখা, এটা আমার কাছে খুবই নাড়া দেয়। আমরা চাই, আমরা দোয়া করি যে আল্লাহ তাকে জান্নাত দান করুন।
আমি পাথরঘাটা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি জামাল হোসেন ভাই, আমরা দুইজন হলো গতকালকে একটা প্রোগ্রামে গেছি, সেখান থেকে আবার কাটাখালী গেছি। কাটাখালী থেকে যখন আমরা দুপুরের খাবার খেয়ে আসতেছি, পথের মধ্যে কাটাখাল, কালমেঘ ইউনিয়নের কাটাখাল এবং কমিউনিটি সেন্টার, তো এর মধ্যবর্তী একটা জায়গায় সেখানে হলো যে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে আসলে পড়ে আছে। প্রথমে আমি আসলে তারে অতটা গুরুত্ব দেইনি আসলে যে কে, মোটরসাইকেলটাও দেখি নাই যে মোটরসাইকেল পাশে পড়ে আছে। এক মহিলা, উনি বলতেছিল যে শব্দ শুনে উনি দৌড়েই আসছে। আমরা যখন দাঁড়াইছি তখন দুই থেকে তিনজন লোক ছিল। সেখান থেকে আমি, ওই মহিলা হলো একটা ওড়না, সম্ভবত ওনার ওড়না, সেই ওড়না দিয়ে যখন নাক থেকে রক্ত বের হচ্ছিল, প্রচণ্ড পরিমাণে ব্লিডিং হচ্ছিল, তখন হলো উনি নাকটা চেপে ধরছে। নাক চেপে ধরার কারণে আসলে আমি ফেসটা তার চিনি নাই। এর কিছুক্ষণের মধ্যে হলো আমাদের জাকির হোসেন খান, উনি পাথরঘাটা থেকে গেছে, উনি বলতেছে তো চৌধুরীর ছেলে। যখন চৌধুরীর ছেলে বলছে তখন আমি আরও কাছে গেছি, আরও কাছে যাইয়া গাড়িতে উঠাইতেছি, ওই অবস্থায় দেখি ওড়নাটা সরে গেছে। সরে গেছে পর দেখি আসলেই তো মারুফ চৌধুরী। তখন আমি আসলে তাদের সাথে গাড়িতে উঠান এবং পরবর্তী সময় মাহেন্দ্র নিয়ে আসা পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে যে মাহমুদুল হাসান দোলন, যে কর্তব্যরত চিকিৎসক ছিলেন, উনি আসলে প্রাথমিক চিকিৎসা দিয়েছেন। উনি বলছে যে আসলে রোগী যেন শকে না যায়, একদম আসলে শেষ না হয়ে যায়, এই জন্য দ্রুত স্যালাইন দিয়ে প্রাথমিক চিকিৎসা দিয়ে দ্রুত পাঠানোর প্রয়োজন, বরিশাল না হয় ঢাকা। আমি দেখছি রাস্তার পশ্চিম পাশে মোটরসাইকেলটা পড়ে আছে।
আর মারুফ চৌধুরী কোন জায়গায় দেখছেন?
সেও রাস্তার একদম পশ্চিম পাশে সাইডে পড়া, ওই অবস্থায় পড়া আছে, ওই অবস্থায় দেখছি আমি।
মানে তার কি মানে কথা বলতে পারে এরকম কিছু?
না, ওই সময় একদম সরাসরি সে সেন্সলেস অবস্থায়। যখন আমরা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসছি তখনও সেন্সলেস অবস্থায়। তবে আমরা যখন সাইক্লোন সেন্টারের কাছাকাছি আসছি, পাথরঘাটার সাইক্লোন সেন্টারের কাছাকাছি আসার সময় সে হয়তো হাত দিয়ে পাশে যে ই ছিল, মাহেন্দ্রর যে গ্রিল ধরতে চাইছে, আমার মনে হয় যেটা, আমি তার হাতটা ধরছি, সে আমার হাতটা শক্ত করে ধরছে। ধরছে পর আমি তখন বলছি, "ভাই, আমি জসিম।" ওই তখন তার যে বাম চোখটা, ওই চোখটা একটু একবার মেলছে, এই এরপরে আর চোখ মেলতে আর তার দেখি নাই। কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে ওইটা আসলে এখন পর্যন্ত বলা যায় না। কেউ বলে বাসের সাথে ধাক্কা লাগছে, সবাই আর কি শোনা কথা বলে, কেউ চোখে দেখে না এখন পর্যন্ত। আসলে আমিও দেখি না যে কিসের সাথে ধাক্কা লাগছে। আমার যেটা ধারণা, সন্দেহ, যখন এখান থেকে গেছে, কারণ মোটরসাইকেল তো হাইড্রোলিক ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক ধরলেই, একটা ব্রেক ধরলেই আসলে মোটরসাইকেল স্লিপ কাটবে, এরকম একটা অবস্থা। আমার মনে হয় গাড়ির সামনে থেকে কিছু দৌড় দিছে, তখন আসলে ব্রেক করছে, পড়ে গেছে, এরকম একটা আমার মনে হয়, সন্দেহ আমার। গাড়ি কিছুটা ভাঙছে, বেশি ভাঙে নাই গাড়ির। আমার মনে হয় আমি যতটুকু দেখছি তার মাথার বাম পাশে কানের উপর জায়গা থেকে আসলে আঘাতটা লাগছে। এই আঘাতটা লাগার কারণে আসলে কান থেকে রক্ত বেরোচ্ছে।